হ্যাঁ,
হলস্টারের প্রোডাক্ট ইউরোপের যে কত দাম এবং কতটা প্রিমিয়াম হয়ে থাকে, যারা ইউরোপের সব থেকে জনপ্রিয় ব্র্যান্ড, সাতাইশটা দেশ ইউরোপের, আপনি এই প্রোডাক্টটা যারা আছে তারা জানবে হলস্টার কেমন হইতে পারে, কেমন কোয়ালিটির প্রোডাক্ট হইতে পারে।
বাংলাদেশেও কি?
হলস্টার দেখে দেন, জাস্ট প্যান্ট তো কিনে অনেক জায়গা থেকে
ও ওয়াও, আচ্ছা বুঝতে পারছি। এটা আসলে কমফোর্টেবল, এক কথায় কমফোর্টেবল,
কমফোর্টেবল। এবং এদিকে আসেন, এগুলো যারা ব্র্যান্ড পরে হলস্টারের তারা জানবে।
মিনিমালিস্টিক, কমফোর্টেবল ব্র্যান্ড ভাই, কমফোর্টেবল প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে হলস্টারের একটা একটা কালার থাকবে। সো আপনার এই একটা কালার থাকবে হলস্টারের, এই কালারটা।
অনেকগুলো কালার দেখতে পারতেছি ভাই,
হ্যাঁ, হলস্টারের অনেকগুলো কালার পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে একটা কালার আসছে, একদম এগুলো সুপার ইনটেক প্রোডাক্ট ভাইয়া, একদম super intact product.
কালারটা সুন্দর। Size tize আছে কি ভাই নাকি এটা
আচ্ছা হ্যাঁ না সাইজ আছে, একটু আমরা দেখে দিই কত ডলার এটা। এটা হলো আপনার কত, সত্তর ডলার।
ইউএসএ তে?
হ্যাঁ, আর কানাডার কত, তিয়াত্তর।
কানাডাতে বাহাত্তর তিয়াত্তর, হ্যাঁ নাইনটি ফাইভ সেন্টস।
হ্যাঁ বুঝতে পারছেন ভাই, একদম সুপার ইনটেক পেয়েছি, একদম বারকোড সহকারে কিন্তু আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই সুপার ইনটেক প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা।
আমি আবারও বলছি, এখানে কিন্তু সব কিছু থাকবে ভাই, কেয়ার লেভেল থেকে আরম্ভ করে।
এগুলো আসলে বাইরে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাই বাংলাদেশে আটকে রাখছে এগুলোকে।
আচ্ছা এদিকে এদিকে আসেন, এখানে আপনার দেখেন এই এগুলো সব পাবেন আল্লাহর রহমতে হলস্টারের।
কেয়ারটেক
আমি একটা দেখে দিলাম, বাকি শুধু কালারগুলো দেখাচ্ছি।
ওই অরিজিনাল ব্র্যান্ড নিয়ে ভাই আর কথাই বলবো না, কারণ।